নমস্কার, আমি Smriti আর তোমাদের প্রত্যেককে জানাই আমার এই ছোট্ট চ্যানেলে স্বাগত। তোমাদের এইচএস এর রেজাল্ট বেরিয়ে গেছে এবং আস্তে আস্তে কলেজগুলোতেও কিন্তু ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আর এই মুহূর্তে তোমাদের মাথায় একটু কনফিউশন থাকে যে কি করবে, কি করা উচিত, পাস নিয়ে পড়বে নাকি অনার্স নিয়ে পড়বে, রেগুলারে গ্র্যাজুয়েশন করবে নাকি ডিস্টেন্সে গ্র্যাজুয়েশন করবে। আর এই কনফিউশনটা আরও একটু বেড়ে যায় যারা D.EL.ED নিয়ে পড়বে বলে চিন্তা ভাবনা করছো তাদের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আমি তোমাদের সবার সব কনফিউশন দূর করতে না পারলেও এই ব্যাপারে তোমাদের কনফিউশন কিছুটা হলেও কমাতে হেল্প করতে পারি। যেহেতু আমি D.EL.ED করেছি এবং এই চ্যানেলের বেশিরভাগ আলোচনাই আমি D.EL.ED কে কেন্দ্র করেই করে থাকি, তাই আজও আগে D.EL.ED নিয়েই আলোচনা করব। তোমরা ভবিষ্যতে অনেকেই শিক্ষক বা শিক্ষিকা হতে চাও, তাই জন্য এই D.EL.EDটা করতে চাইছো। তবে D.EL.ED করলেই যে তুমি শিক্ষক বা শিক্ষিকা হতে পারবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। D.EL.ED করা নব্বই পার্সেন্টেরও বেশি স্টুডেন্ট শিক্ষক হতে পারে না, আর এই বাস্তবতা তোমাদের কেউ বলবে না। এবার পশ্চিমবঙ্গে দুশোরও বেশি D.EL.ED কলেজ আছে, অর্থাৎ প্রতি বছর কুড়ি হাজারেরও বেশি স্টুডেন্ট কিন্তু D.EL.ED করে বের হচ্ছে। তবে এদের সবাই কিন্তু শিক্ষক হতে পারবে না, কারণ প্রতি তিন চার বছর বাদে বাদে চার ছ হাজার শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তাই ম্যাক্সিমাম D.EL.ED করা স্টুডেন্টও কিন্তু প্রাথমিক স্কুলের শিক্ষক হতে পারে না। তারপর এটা পশ্চিমবঙ্গ, এখানে শিক্ষক হতে গেলে যোগ্য অযোগ্য নানা বিষয় নিয়ে অনেক খবর কিন্তু নিউজ চ্যানেলগুলোতে তোমরা দেখতে পাও, তাই এটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না। তবে নিয়োগ যে অনিয়মিত এবং অস্বচ্ছ এটা কিন্তু বলাই বাহুল্য। তবে চাকরির ক্ষেত্রেই যে এই অনিয়ম দেখা যায় তা নয়, D.EL.ED এর এক্সামের ক্ষেত্রেও কিন্তু এই অনিয়ম লক্ষ্য করা যায়। ফার্স্ট ইয়ারের এক্সাম হয় সেকেন্ড ইয়ারের শেষে, আবার সেকেন্ড ইয়ারের এক্সাম কমপ্লিট হয়ে রেজাল্ট হাতে পেতে তোমার আরও এক্সট্রা এক বছর লেগে যেতে পারে। উদাহরণস্বরূপ আমি নিজেই দু হাজার একুশ তেইশ সেশনের একজন ছাত্রী, আমার কোর্স এক বছর আগে শেষ হয়ে গেছে, কিন্তু আমি এখনও কোনো রেজাল্ট বা সার্টিফিকেট হাতে পাইনি। তো এই সমস্ত অসুবিধাগুলোকে মেনে নিয়ে যদি তুমি D.EL.ED করতে চাও তো তুমি করতে পারো। তবে D.EL.ED নিয়ে এই যে নেগেটিভ দিকগুলো বললাম, তার মানে এই নয় যে D.EL.ED এ শুধুমাত্র নেগেটিভ দিকই রয়েছে। D.EL.ED এর এই দুই বছরে যেমন তুমি বাচ্চাদের নতুন নতুন জিনিস শেখাতে পারবে, তেমনি তুমি নিজেও নতুন নতুন অনেক জিনিস শিখতে পারবে। আর তোমরা যদি আমাকে বলো এই ডায়েটে থাকাকালীন তোমার জীবনের সেরা মুহূর্ত কোনগুলো, তাহলে আমি বলবো প্র্যাকটিস টিচিং চলাকালীন দিনগুলো। আর সারা জীবন এরকমই ছোট ছোট বাচ্চাদের শিক্ষক হয়ে থাকার জন্য তোমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে এই D.EL.ED. তুমি যদি এই শিক্ষকতা পেশাটাকে ভালোবেসে থাকো তবেই তুমি D.EL.ED করতেই পারো। এবার অনেকের মনেই প্রশ্ন আসছে যে D.EL.ED না করে কি তাহলে আমরা গ্র্যাজুয়েশন করব? দেখো, এটা সম্পূর্ণ তোমার ব্যাপার, তবে আমার মতামত চাইলে আমি বলবো আগে D.EL.ED করে নাও, তারপর গ্র্যাজুয়েশন করবে, কারণ এখানে তুমি চাকরির সুযোগটা আগে হলেও পেতে পারো।
আবার এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে তাহলে D.EL.ED এর সাথে কি গ্র্যাজুয়েশন করা যায়? অবশ্যই করা যায়, তবে এক্ষেত্রে তোমাকে গ্র্যাজুয়েশনটা ডিস্টেন্সে করতে হবে। রেগুলারে গ্র্যাজুয়েশন করলে কিন্তু তার সাথে তুমি D.EL.EDটা করতে পারবে না। কিন্তু এখনও যারা তোমরা কি করবে ভবিষ্যতে ঠিক করতে পারছো না, তাদের জন্য বলি গ্র্যাজুয়েশনটা আগে করে নাও, তারপর টিচার হওয়ার জন্য বিএড বা D.EL.ED দুটো কোর্সের মধ্যে যে কোনো একটা করে নিও। তোমাদের মনের কনফিউশনটা দূর করবার চেষ্টা করলাম। এই ভিডিওটা থেকে তোমাদের মনে যদি একটু কনফিউশন দূর হয়ে থাকে তাহলে এই ভিডিওর সার্থকতা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে D.EL.ED সম্বন্ধে আরো অনেক বিষয় তোমাদের সাথে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।